আসসালামু আলাইকুম, welcome back to my another video. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আজকের ভিডিওটা শুরু হচ্ছে সকালের নাস্তা দিয়ে। সকাল দশটায় ঘুম থেকে উঠেছি। এত লেট because আমার বিকাল ডিউটি ছিল তাই। এদিকে বকাঝকা করে আমার আম্মুর দুপুরের লাঞ্চ রেডি করা হয়ে গেছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা ক্লিপ নেওয়া যায়। আম্মু ভর্তা করেছে, মাছ ভেজেছে, ডিম ভেজেছে, শুটকি রান্না করেছে। এর মধ্যে কোন খাবারটা আপনাদের প্রিয় কমেন্টে জানাবেন। কে কে আমার মতো মাছ মাংস থেকে ভর্তা পছন্দ করেন তাও জানাবেন। দেন দুপুরের লাঞ্চটা শেষ করে অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসে। কোনো মতে অফিসে টাইম মতো পৌঁছে কাজ করা স্টার্ট, আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। যারা আমার মতো চাকরিজীবী আপুরা আছো তারা আমার সমস্যাটা বুঝবা, এতটুকু তো আশা করতেছি। দেন আর কি অফিসের কাজটা সেরে রাতে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। হঠাৎ করে একটু ঠান্ডা খেতে ইচ্ছে করলো। দেন বাসায় এসে ফ্রেশ হলাম। আমার মেজো বোনের বার্থডে ছিল, সো আমার ছোট বোন ওকে কিছু গিফট করতে চাইছিল, বাট কি করবে। দেন হচ্ছে আমার বাবা ওর জন্য যে কেকটা এনেছে ওটার মধ্যে ক্রিম লাগিয়ে বোনকে সারপ্রাইজ দিল। দেন পরবর্তী দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ হচ্ছে মর্নিং ডিউটি ছিল। ঘুম থেকে উঠে দেখলাম বাইরের ওয়েদারটা খুব সুন্দর, বাতাস। এসে নাস্তা করলাম, কারণ তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আমার আম্মু খুব সকালবেলা উঠে আমার জন্য নাস্তার ব্যবস্থা করেছে, নাহলে আমার অনেক বেশি লেট হয় অফিসে গিয়ে নাস্তা করতে করতে। অফিসে আসলাম, আসার পরে কাজটা সেরে দেখলাম যে আরও বেশি অন্ধকার হয়ে গেছে, একদম মেঘাচ্ছন্ন আকাশটা। এই ওয়েদারটাও খুব ভালো লাগতেছিল, তাই বাইরে এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছিলাম। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকার পর ভিতরে গেলাম কাজের জন্য। ওয়েদারে চা না হলেই নয়। দেন একটা মুভি ছেড়ে চাটা উপভোগ করতেছিলাম। কে কে এই মুভিটা চিনতে পেরেছ এবং দেখেছ কমেন্টে জানিও। এই তো বৃষ্টি নামা স্টার্ট হয়ে গেছে, দৌড়ে আবার বের হলাম। ইস, খুব মন চাচ্ছিল একটু বৃষ্টিতে ভিজি, একটু বৃষ্টিতে ভিজি। কি করার, বাহিরে আমার মতোই পিচিটাও আসছে দেখার জন্য বৃষ্টি। তারপর আর কি অফিস শেষ করে বাসায় গেলাম। বাসায় গিয়ে তো আমি পুরো অবাক, ফ্রিজটা ওপেন করে দেখি দুই দুইটা কেক। অ্যাকচুয়ালি আমি কেক লাভার বলতে পারো তোমরা সবাই। এইরকম কেক দুইটা সামনে থাকলে বলো কেউ ভালো থাকতে পারে না খেয়ে? তো আমার বোনই বানিয়েছে, ও ভালো কেক বানাতে পারে। মজার ব্যাপার হচ্ছে ওর বার্থডে কেক আমরা ওকে দিয়েই বানিয়েছি। প্রথমে না না করতেছিল, দেন রাজি হয়েছে জোরাজোরি করার পরে। এই যে দেখছেন, ইনি হচ্ছেন আমাদের ঘরের ছোট সদস্য।
যা মুখ দিয়ে বলবে তাই চাই। এখন এই কেক ও কাটবে, বার্থডে ওর না, তারপরও ওর কেক কাটতে হবে, তাই কান্না জুড়ে দিছে। মাঝে আম্মু একটু বকা দেয় তো আনলিমিটেড কান্না চলেছে প্রায় অনেকক্ষণ। তারপর আর কি কেক কেটে সেটে খাওয়া দাওয়া করে দেন আমরা রাতে আম্মু একটু ভালো মন্দ রান্না করেছিল, সবাই ডিনারের জন্য বসেছি। আম্মুকে জাস্ট বলছিলাম আম্মু একটু ভিডিও ক্লিপ নিব, আম্মু তো প্রায় প্লেট ভর্তি করে খাবার দিয়ে রাখছে। আবার আমাকে জিজ্ঞেসও করতেছিল খাবার তো কম দেখাচ্ছে আর একটু দিব। কার কার আম্মু এমন করে বইল। পরের দিন সকালবেলা আমার এক পরিচিত আন্টি, ওনার বাসা থেকে এই গিফটগুলো আসছে, ওনার মেয়ের জামাই সবার জন্য এনেছে, সো আমাদেরকেও দিয়েছে। এত চকলেট দেখে তো আমার পিচ্চি বোন মহা খুশি। ও ভাগ করতেছিল কে কয়টা নিবে, কাকে ওর বেশি লাগবে নাকি কাকে কয়টা দিবে। এগুলো করার পর আমি একটু দিক থেকে দেখছিলাম আর কি দিয়েছে, শুকনো বড়ই দিয়েছে, কতগুলো আম দিয়েছে। সাইড দিয়ে সুযোগ পেয়ে আমি আমার কফিটা নিয়ে সোজা কিচেনে চলে আসলাম যে এক্ষুনি কফি খাবো, কারণ সকালে ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত চা কফি কিছুই যায়নি, আর এগুলো না গেলে আমার শরীরই চলে না। আমার মতো চাখর পাবলিক যদি কফি দেখে চুপ করে বসে থাকে তাহলে কি হয় বলুন? আজ কফি দিয়েই চালাবো। হুম, দেন কফিটা বানিয়ে ফেললাম। কফিটা বানাতে গিয়ে হয়েছে আরেক কাণ্ড। ভিডিওতে ফোকাস করতে গিয়ে মগ ভর্তি করে পানি দিয়ে ফেলছি, এত পানি তো এতটুকু কফিতে হয় না। তারপর এখন কি করব, দেন কোনো মতে এটাকেই আমার চালাতে হয়েছে। কফি খাবো আর ভিডিও ক্লিপ নেব না, সো চলে গেলাম বারান্দায়। বারান্দায় গিয়ে এমনভাবে ঢং করে এমনভাবে ঢং করে ক্লিপ নিচ্ছিলাম। কফি নিয়ে ঢং করা শেষে সেই রুমে বসে কী যেন করছিলাম আমার ঠিক মনে নেই। তো আম্মু আম খেতে দিল। আম খেতে খেতে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।